আজকে আমরা শিখব ক্যালেন্ডারের অঙ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ, তারিখ দেখে কিভাবে বার নির্ণয় করা হয়। শুরু করছি। আমাকে বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কী বার ছিল। শুরু করছি। তো এটা করার জন্য আমাকে তিনটে বিষয় মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে বারের কোড নম্বর, একটা হচ্ছে মাসের কোড নম্বর এবং হলো সালের কোড নম্বর। বার আমরা জানি সপ্তাহের প্রথম দিন হলো রবিবার, সানডে, কোড নম্বর এক, মন্ডে দুই, এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় জিরো, এইভাবে হলো বারের কোড নম্বর আমাকে মনে রাখতে হবে। এবার হলো মাস। যেহেতু উনিশশো সাল হলো নন লিপ ইয়ার, তাই নন লিপ ইয়ারের জন্য মাসের কোড নম্বর হলো একশো চুয়াল্লিশ, জিরো পঁচিশ, জিরো ছত্রিশ, একশো ছেচল্লিশ। অর্থাৎ জানুয়ারি হলো এক, ফেব্রুয়ারি চার, মার্চ চার, এইভাবে পরপর বারোটি মাসের কোড নম্বর দেওয়া হয়েছে। এটি আমাদের একটু মুখস্থ রাখতে হবে। আর হলো সালের কোড নম্বর, ইয়ার, উনিশশো সালকে আমরা ধরি জিরো, এইভাবে আঠেরোশো সাল ওপরে উঠলে দুই চার ছয় করে এইভাবে বাড়তে থাকবে দুই দুই করে, এবং নিচে নামলে তেমনই ছয় চার করে কমতে থাকবে। তো আমরা এখানে উনিশশো সালের জন্য কোড নম্বর নেব জিরো। তো শুরু করছি আজকের অঙ্কটি। আমাকে বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। ফার্স্ট নিলাম দিন সংখ্যা, এখানে দিন সংখ্যা হলো পনেরো, পনেরোকে নিলাম। আবার রিপিট করছি, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আমি প্রথমে দিন সংখ্যা নিলাম পনেরো, পনেরোকে বসালাম। তারপর মাস, আগস্ট হলো আট নম্বর মাস, আমি আট নম্বর মাসের কোড নম্বর নেব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আট নম্বর মাসের কোড নম্বর হলো তিন। তাহলে দিন হলো, মাস হলো। এবার সাল, উনিশশো সাল, উনিশশো সালের কোড নম্বর হলো জিরো। তাহলে উনিশশো সালের কোড নম্বর হলো জিরো। তেমনি এক একটা সালের ক্ষেত্রে এক এক রকম কোড নম্বর ইউজ করবো আমরা। এবার চলে আসি সাল সাতচল্লিশ। তাহলে বছরে হচ্ছে সাতচল্লিশ বছর, আমরা সাতচল্লিশকে নিলাম। এইবার দেখবো সাতচল্লিশ বছরে কতগুলো লিপ ইয়ার পড়ে। লিপ ইয়ার দেখার জন্য আমরা চার দিয়ে ভাগ করব। চার এগারোই চুয়াল্লিশ, তাহলে লিপ ইয়ার আছে কটা? এগারোটি। আমরা এগারো নিলাম। তাহলে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পয়েন্ট হলো। যোগ করব, সাত আর একে আট, আট আর তিনে এগারো, এগারোর পাঁচে ষোলো ছয়, হাতে এক, এক আর একে দুই, চার দিয়ে ছয় একে সাত, ছিয়াত্তর দিন। আমরা জানি প্রতি সাত দিন অন্তর অন্তর একই বার রিপিট হয়, তাই একে আমরা সাত দিয়ে ভাগ করব। সাত দশে সত্তর, ভাগশেষ পড়ে রইল ছয়। এই ভাগশেষ ছয়কে দেখি আমাদের দিন সংখ্যা নির্ণয় করতে হবে, বার সংখ্যা ছয়। তাহলে বারে চলে গেলাম। ছয় হলো ফ্রাইডের কোড নম্বর, অর্থাৎ দিনটি হবে শুক্রবার। তাহলে দিনটি হবে শুক্রবার। আরও একবার বলছি, প্রথমে নিলাম দিন সংখ্যা পনেরো, তারপর আগস্টের কোড নম্বর নিলাম তিন, তারপর নিলাম সাল উনিশশো সালের কোড নম্বর জিরো, তারপর নিলাম বছর সাতচল্লিশ বসিয়ে দিলাম। এবার দেখবো সাতচল্লিশের মধ্যে কতগুলো লিপ ইয়ার আছে, চার দিয়ে ভাগ করলাম, ভাগফল হলো এগারো। এখানে ভাগশেষের কোনো দরকার নেই, এগারো বসিয়ে দিলাম। টোটাল পাঁচটা বিষয়কে আমরা যোগ করলাম, হলো ছিয়াত্তর। একে সাত দিয়ে ভাগ করলাম, সাত দশে সত্তর, ভাগশেষ হলো ছয়। এই ছয়কে দেখি আমাদের বার নির্ণয় করতে হবে। ছয়, ছয় হলো ফ্রাইডের কোড নম্বর, অর্থাৎ দিনটি হবে শুক্রবার। এর পরবর্তী ভিডিওতে আমরা লিপ ইয়ার থাকবে এমন সালের।